নারীর ফাঁদে ফুরুষ হাঁদে, ন জানি হন অফরাধে। নারীর ফাঁদে ফুরুষ হাঁদে, ন জানি হন অফরাধে। নষ্ট অই যার ফুরুষর জীবন। বাংলাদেশত বারি গিয়ই ফুরুষ নির্যাতন ভাইরে, দেশত হঁতে বন্ধ অইবো ফুরুষ নির্যাতন?
বাংলাদেশত বারি গিয়ই ফুরুষ নির্যাতন ভাইরে, বাংলাদেশত বারি গিয়ই ফুরুষ নির্যাতন।
নারীয়ে যদি ইচ্ছা গরি ফুরুষর ধরে হাত, মুহাব্বতর ছোঁয়া ইয়ান নয় অফরাধ। নারীয়ে যদি ইচ্ছা গরি ফুরুষর ধরে হাত, মুহাব্বতর ছোঁয়া ইয়ান নয় অফরাধ। ফুরুষে ধইল্লে নির্যাতন অয়, ফুরুষে ধইল্লে নির্যাতন অয়, ন বুঝিলাম কি হারন।
বাংলাদেশত বারি গিয়ই ফুরুষ নির্যাতন ভাইরে, বাংলাদেশত বারি গিয়ই ফুরুষ নির্যাতন।
বিয়া গরি হত নারী জামাইরে হাঁদার, ফিরিতি গরি ফর ফুরুষ লই গরের ঘর সংসার। বিয়া গরি হত নারী জামাইরে হাঁদার, ফিরিতি গরি ফর ফুরুষ লই গরের ঘর সংসার। ফুরুষে যদি গইত্তো এই হাম, ফুরুষে যদি গইত্তো এই হাম, ন গতাইতো প্রশাসন।
বাংলাদেশত বারি গিয়ই ফুরুষ নির্যাতন ভাইরে, বাংলাদেশত বারি গিয়ই ফুরুষ নির্যাতন।
নারী অলে ধর্ষণ গরে ফুরুষরে, থানা কোর্টত বুঝাই চাইলে বিশ্বাস ন গরে। নারী অলে ধর্ষণ গরে ফুরুষরে, থানা কোর্টত বুঝাই চাইলে বিশ্বাস ন গরে। মিডা হতার বাইলত ফরি, মিডা হতার বাইলত ফরি নারীর ফক্কে হাজার জন।
বাংলাদেশত বারি গিয়ই ফুরুষ নির্যাতন ভাইরে, বাংলাদেশত বারি গিয়ই ফুরুষ নির্যাতন।
নারীর দুঃখ বড় কঠিন রাখিও মনত, বিনা দোষে হত ফুরুষ আছে জিয়লত। নারীর দুঃখ বড় কঠিন রাখিও মনত, বিনা দোষে হত ফুরুষ আছে জিয়লত। মিথ্যা মামলায় সাজা হাডের, মিথ্যা মামলায় সাজা হাডের, হাঁদের আঁই সাইফুলর মন।
বাংলাদেশত বারি গিয়ই পুরুষ নির্যাতন ভাইরে, বাংলাদেশত বারি গিয়ই পুরুষ নির্যাতন।
নারীর ফাঁদে পুরুষ হাঁদে, ন জানি হন অফরাধে। নারীর ফাঁদে পুরুষ হাঁদে, ন জানি হন অফরাধে। নষ্ট অই যার পুরুষর জীবন।
বাংলাদেশত বারি গিয়ই পুরুষ নির্যাতন ভাইরে, বাংলাদেশত বারি গিয়ই পুরুষ নির্যাতন।